রাতের অন্ধকারে রাইকা সংলগ্ন ভাঁড়ারী পাহাড় অঞ্চলে জঙ্গল থেকে এক লাফে জাল ডিঙিয়ে পালিয়েছে বাঘ। জানা গিয়েছে, শুক্রবার রাতে বাঘটি মানবাজার 2 নম্বর ব্লকের নেকড়া গ্রামের পাশ দিয়ে হাতিরামগোড়া জঙ্গলে বেরিয়ে গিয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাতে। বাঘের আতঙ্কে রাত জেগে আগুন জ্বালিয়ে লাঠি হাতে পাহারা দিয়েছে গ্রামবাসীরা। এছাড়াও পাহারা দিয়েছেন বন দপ্তরের কর্মীরা।
এখানে বাঘ বেরিয়েছে নেকড়াতে।
কোথায় বাঘ বেরিয়েছে? আচ্ছা, কীভাবে জানলেন আপনারা?
রাস্তাতে কোনো পাবলিক যাচ্ছিল, সে হয়তো দেখেছে, দেখে মোড়ের মাথায় হয়তো খবর দিয়েছে একটা বাঘ পেরিয়ে যাচ্ছে আর কি।
কি দেখেছিল এই রাস্তা দিয়ে?
হ্যাঁ,
কোন দিক থেকে কোন দিকে পেরোলো?
এই সাইডে পেরিয়ে গেছে, ওই দিক থেকে
এই সাইডে মানে কোন দিকে?
নেকড়া গ্রামের দিকে গেছে আর কি।
জঙ্গল থেকে।
হ্যাঁ, জঙ্গল থেকে।
তো এখানে কি বন দপ্তরের আধিকারিকরা এসেছিলেন?
হ্যাঁ, এসেছে, তারা এই মাত্র এসে পৌঁছেছে।
কি গো? আচ্ছা, ওরা কি বলছেন?
ওরা এসে দেখা দেখি করছে আর কি।
পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।